Welcome to my new home. এইগুলো ছোট ছোট, ওই না একদম ছোট ছোট পাতা বেরোচ্ছে, জানি না কবে হবে বা হতে হতে তুমি শীত চলে গেছে।
ছোট ছোট, হ্যাঁ।
Good evening everyone, welcome back to my channel. এই যে ফ্লাস্ক দেখছেন না, ফ্লাস্ক নিয়ে আমরা এখন যে চা আনতে, আমাদের বাড়িতে চা পাওয়া যায় না, আমরা দোকান থেকে চা এনে চা খেতে খেতে আমার বাড়ি গুছোবো। আমি প্রচুর লেবার সংগ্রহ করেছি, আমার সব লেবাররা এখানে দাঁড়িয়ে আছে, প্রচুর লেবার।
চা, এক কাপ চা, এক কাপ চা খাস্তা লেরে
লেবার চার্জ এক কাপ চা,
না, সানডেতে বিরিয়ানি।
ওই।
ওইটা তো আলাদা। কাপ চা খাস্তা লেড়োই বছর কুড়ি পা।
ভালো দেখে একটা, ভালো দেখে একটা আমরা যেটা
ইয়েস, আমাদের শিফটিং এর তো জিনিসপত্র সব চলে এসেছে, এখানে দেখতে পাচ্ছেন। এখন আমাদের সব গোছানো গোছানো চলছে। আমি দুটো লেবার ভাড়া করেছিলাম বলছিলাম না, এই যে এই হচ্ছে একটা লেবার আর রান্নাঘরে একটা লেবার।
আমাদের প্রায়শই এবার পার্টি চলবে, পিকনিক হবে, পার্টি না।
হ্যাঁ, পিকনিক পার্টি না,
পার্টি হলে আবার অন্যরকম হয়ে যাবে।
পিকনিক হবে।
Picnic picnic.
কি বলছিস?
এই দেখ,
হ্যাঁ, ওর তো ইয়ে থাকে না, লিড পায়ে যেগুলো না
এগুলো খুব সুন্দর, মশলা দানিটা বেশ সুন্দর।
এটা মশলাদানি নয়, এটা ক্যাসেরল।
হ্যাঁ, ও
হ্যাঁ হ্যাঁ,
মশলাদানি আমার কাছে আছে, এবার আমি নিয়ে আসি, আমি ছোট কৌটো ইয়ে করছি, মানে ইউজ করার জায়গা নেই, বুঝতে পেরেছিস? এবার সুলতাদিকে দিয়ে ইউজ করাবো, জিনিসগুলো নষ্ট, ওই জন্য ওদেরকে ইউজ করাতে ইচ্ছা করে না এইসব জিনিস।
করে দেবে। ছোট্ট কিনেছিলাম আগের বারে, ওখানে রাখো না, আছে
এটা কোথায় রাখবো পূজা?
ওইখানে রাখো।
ওগুলো ওপরে রাখো।
তেলের দরকার পড়বে তো।
তেলের শিশি, তেলের শিশি ওইখানে নিচেটা রাখো।
হ্যাঁ,
এটা কোথায় রাখবে তুমি?
এখন ওইগুলো ধোবো।
এটা কি কিসের লাগে?
এটা চাল চাল বিরিয়ানি ফিরিয়ানি রাইসে ওই ধোয়া ইয়ে রয়েছে, আর কাপের একটা সেট পুরো আছে, দাঁড়া বার করছি।
ও ও ও ও
এগুলো সবই তুলতে হবে।
হ্যাঁ, সব দিতে হবে লাইট ডেকোরেট করার জন্য। এনেছি কি দেখছি, একটা আমি অর্ডার করেছি কিচেন টাওয়েলস, আসেনি।
ওটা এই তো এখানে।
এগুলো সে চা চা ফা রাখার জন্য সব প্রমোশনের জিনিস, একটা ইউজ করি না আমি, যেমন কার তেমন পড়ে।
ও
আর শুরুর দিকে দিয়ে এসে নষ্ট বারোটা বাজিয়ে দেবে, ইন্ডাকশানই বারোটা বাজিয়ে দেয়। এত ভালো ভালো জিনিসগুলো সব পড়ে থাকে, ইউজই করতে পারি না।
এটা তো ইয়ে রাইস কুকার।
এটা রাইস কুকার, এর মধ্যে চাউমিন ফাউমিন তুই সব কড়াইয়ের মধ্যে ইউজ করতে পারবি, শুধু ইলেকট্রিক। এগুলো ফিস্টে পিকনিকেও নিয়ে যাওয়া যায়।
কি আগারোর এটা?
হ্যাঁ, সব আগারোর। হুম, এখন অফ করেই রেখে দে।
হুম,
ইলেকট্রিক জুসার, ওই জুসার ফুসারগুলো, তারপর তো পেডিকিওর মেশিন সব, মানে ভ্যাকিউম ক্লিনার সব পাঠিয়ে দিল, সব ওপরে পড়ে পড়ে রয়েছে, নষ্ট হচ্ছে।
হুম,
ওগুলো সব নামিয়ে রেখে দে, যেগুলো সব মাছ হবে ওখানে নামিয়ে রেখে দে, আমি কালকে এসে আমি যা করার করে নেবো।
পেপারগুলো এখানেই রাখবে কোথাও, করিস না। ওগুলোই দে, ওগুলোই দে দে।
চিরিরি।
এই যে সস
হ্যাঁ, এটা সেট ওই সেদিনকার তুললে
এটা
দো বুন্দ
না?
মাজতে হবে তো, নতুন এটা।
দো বুন্দ, হ্যাঁ এটা একবারও ইউজ করিনি, এটা আমার ডিনার সেটের ডিনার সেটের তোলা ছিল যেমন কার তেমন।
আরে কিচ্ছু না, ইয়ে করে দে, দে না।
এইগুলো আমি রিসেন্টলি কিনেছি।
যেদিন ও খাবে সেদিন ও
খুলে বেশ মিষ্টি।
হুম, এটাতে মাস্টার্ড সস দেওয়া হবে হলুদ রঙের, এটাতে মেয়োনিজ আর সস, এটা সস।
মেয়োনিজ।
এইটা রেখে দিই
দাঁড়া দাঁড়া, রাখো নিচে। ওগুলো রাখো মধ্যে, ওগুলো ওপরে তুলে দেবো।
হ্যাঁ
ওপরে।
হ্যাঁ হ্যাঁ, এখন ওখানে রাখতে হবে না, এখন তুমি রাখো এগুলো।
তুমি ইউজ করবে না,
হ্যাঁ আমি ওটাই বলছি, যেগুলো তুমি ইউজ করবে না সেগুলো ওপরে তুলে দেবো।
এইগুলো ইউজ করবো, এগুলো নামাতে হবে সব, এগুলো একবারও ইউজ করা হয়নি। এইটা না নতুন ইউজ মানে ইয়ে করা হয়নি।
এই এর মধ্যে রেখে দাও, চা ফা করার তো আটকাচ্ছে, দেখো আটকাচ্ছে।
হ্যাঁ করে নেবো, সসগুলো ফ্রিজে ফ্রিজে ঢুকিয়ে দেবো।
দাঁড়াও আগে এখানটা একটু গুছিয়ে নিই, তারপরে আমি মশলাগুলো নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়ে গেলে। হ্যাঁ
ভালো বেশ মেটেরিয়ালটা।
বাহ কি সুন্দর দেখতে তো,
হ্যাঁ
কি?
ব্ল্যাকিশ সিলভার টাইপের,
হ্যাঁ,
হুম হুম হুম,
কি সুন্দর।
এইগুলো এখন ভীষণ ভাইরাল, এই মশলাদানি চিনি দেওয়া যেটা প্রচন্ড
হ্যাঁ ওই ভাইরাল হয়েছিল প্রচন্ড।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে দেখতে।
ভাইরাল।
হ্যাঁ
হ্যাঁ রেখে দাও, এইটা এইটা বের করে রাখবো থালা।
হ্যাঁ এটা উঠবে না রে, ওই দিকটা যেতে হবে।
এটা হাতের কাছে পাবে তুমি।
বাবা এই তো আমারও লম্বা কম পড়ছে রে, যা উঁচু।
এই যে নুন চিনিগুলো এখানে রাখো, নুন চিনি ফিনি চা পাতাগুলো।
হুম, চিনি ফিনি এখনো কিছু ঢালা হয়নি, নুন চিনিগুলো কি জানি মনে নেই।
এ দেখো চপারটা এখানে রাখলাম। হ্যাঁ
হ্যাঁ এই তো ড্রাই কেক ফ্রাই কেক দিচ্ছি।
এটা তো ডিমের বীজ আবার।
এটার মধ্যে খোল, এগুলো খোল, ওগুলো ছেড়ে দে, ওগুলো এখন ছাড়, আগে এগুলো খোল, ওগুলো ছাড় এখন, ওগুলো ন্যাপকিন তো, ওগুলো সরিয়ে দে না আপাতত। হ্যাঁ আমি ওটা বলছিলাম, তেলটাকে এখানে রাখতে বলছি।
মশলা ইয়ে অয়েল, হ্যাঁ তেলটা না, আমার এগুলো অনেকগুলো আছে, নিয়ে আসতে হবে সবগুলো।
হুম
তাহলে এক কাজ কর না, ওগুলো আপাতত
দাঁড়া মশলার প্যাকেটগুলো এক জায়গায় করে দিই।
আমি যে কি এনেছি আর আনিনি আমি সবই ভুলেই গেছি নিজে।
মশলাগুলো আপাতত এখানে প্যাকেট করে রাখছি।
ওখানে রাখছিস কেন, এখানে রাখ না, ওখানে উঁচু হয়ে যাবে না অনেক। এই দেখ শোন না,
হেয়ার কালার চলে এসছে এর মধ্যে।
ও থাক পরে ঢুকিয়ে দেবো।
ন্যাপকিন গুলো কোথায় বললি?
পুরো একটা জায়গায় শুধু স্ন্যাক্স রাখো, আমি যেমন রাখি ওখানে স্ন্যাক্স।
এটা ওই ওইখানটায় হাতা ফাতা যেখানে রেখেছি নাকি?
তোমার এখানে চপিং বোর্ডটাও আছে,
হুম,
ওখানে রেখে দেবো
কোনখানে বলতো? যেখানে ছিল, হ্যাঁ ওখানেই রেখে দে।
ওইখানে।
ঠিক আছে বৌদি।
কোনটাই বলতো? এইগুলো সে র্যাকের, এগুলো রেখে দে।
ও
বরফের ইয়েটা, ও হ্যাঁ দাঁড়া, কয়েকটা জিনিস এটা ওটাও আছে, দাঁড়া আমি বের করছি দাঁড়া।
মুছবে পুরো চ্যাক চ্যাক করছে,
হ্যাঁ ওইটা এতদিন ধরে পড়েছিল যে ইউজ করিনি ওপরে, ওই জন্য।
ওই জন্য চ্যাক চ্যাক করছে।
আমার সমস্ত মাল কি বলে গ্রসারির মাল এখানে স্টোর হচ্ছে, কারণ আমার এখনো কন্টেনার আসেনি। কন্টেনার আসবে তারপরে এগুলো সব স্টোর করবো। ব্রেড ক্রামসটা কি ফ্রিজে রেখে দেবো?
হুম
না, ব্রেড কাপ ফ্রিজে রাখা না হলেও চলে।
না বাইরেই রাখো। এখানে সব মশলাগুলো তুমি
ঠিক আছে। ওই জলের বোধহয় ইয়েটায় ভর্তি হয়েছিল, আর একটা জায়গার সাথে ছিল। এখানে চাওয়ান প্রাস ঢুকছে, চাওয়ান প্রাস। ওকে, আমার রান্নাঘরে মোটামুটি জিনিসপত্র গোছানো হয়ে গেছে। মোটামুটি বলে মানে সব জিনিস এখানে রাখা আছে, বাট কন্টেনার আসেনি, কন্টেনার এলে তারপরে ভর্তি করবো। আর এই যে জিনিসগুলো দেখছেন এগুলো সব মাজতে হবে, সব নতুন, যেমনকার তেমন জং ধরে পড়েছিল, এগুলো সব মেজে মেজে আমি পরিষ্কার করে তুলবো। কালকে আমি আসবো, এসে করবো। সানডের আগে আমি সমস্ত কমপ্লিট করে নিতে চাইছি, কারণ সানডেতে হচ্ছে মিস্টার মুখার্জির বার্থডে। তো ওর বার্থডেটা একটু স্পেশালভাবে সেলিব্রেট করবো। ওই বাড়িতে মা বাবা থাকে, বন্ধুদের আগমন বা বন্ধুদের মানে আসা যাওয়া করলে অসুবিধা হয়, তো নিজেদের মতো থাকে আর কি, তো সেই জন্যই এখানে সেলিব্রেট করবো। সুস্মিতা আমার নাইনটি পার্সেন্ট কাজ উদ্ধার করে দিয়েছে, মানে সত্যি কথা বলবো। শুধু এইগুলো রয়েছে, এগুলো আমার ওপরে মানে একদম তিনতলায় যাবে, এগুলো আমি ভিডিও শ্যুটের পারপাসে ইউজ করবো। আর এখানে জামা কাপড় কয়েকটা নিয়ে এসেছি, মানে জাস্ট এই কয়েকদিন চলার মতো, আর তারপরে যা যা লাগবে ওই বাড়ি থেকে না হয় নিয়ে আসবো পরে। তো এইগুলো নিয়ে আমি ওপরে যাবো এখন। আচ্ছা, আমরা সব মানে ওপরে যে জিনিসপত্র জামা কাপড়গুলো সেগুলো ওয়ার্ড্রোব এখন ঢোকাচ্ছি না, থাক এখন এই অবস্থায় রেখে দিয়ে চলে যাচ্ছি, কালকে এসে যা করবো করবো।
কোনখানটায়?
এখানটায় ও ও যায় না কিন্তু ওখান থেকে, উড়ে পালিয়ে যাবে ঘরের মধ্যে।
ও এই তো।
উমা কি সুন্দর পায়রাটা বসে আছে, আয় আয় চল।
আমি অতটা জানি না। ওই
এখানে একজন গেস্ট ফ্রি এসেছে, আমি আবার এখানেই থাকবো। এখানে পুরো পাগল হয়ে যাবে নদী যদি দেখে সাদা পায়রা।
নদী ওকে চিপে দিয়ে দিয়ে দে।
তুই ভয় পাচ্ছিস কেন হাত? কি হয়েছে বাবা?
ও এত লাইটে, ও এত লাইটে লাইটে প্রবলেম হচ্ছে মনে হয়।
কি হয়েছে তোমার? আচ্ছা আমি এখন বেরোলাম, ওই বাড়িতে নদী আছে, মানে পূজার ওই বাড়িতে, নদীকে নিয়ে চলে যাবো বাড়িতে। মাকে খেতে দেওয়ার টাইম হয়ে গেছে, সাড়ে আটটা বাজতে চলো, ঠিক আছে? এই যে এই তিনটে গাছ, এই তিনটে গাছও আমি হামজাকে বলছিলাম লাগিয়ে তো এখানে সুন্দর করে লাগিয়ে দিয়ে চলে গেছে। যদি এটা আউটডোর প্লান্ট, তবুও মাঝে মাঝে ভেতরে ঘরে করবো। আর এটা তো ইনডোর প্লান্ট, এটা উপরে তুলে দেবো ভাবছি, দেখি কী করা যায়। কমপ্লিট হয়ে গেছে, অনেকবারই পড়েছি, তবুও রাত্রেবেলা একটু রিভিশন দিচ্ছি, কালকে ওর সায়েন্সের ক্লাস টেস্ট আছে। আর আমি এখন চুলে একটু সলিউশন ফলিউশন দিয়ে শোবো আর কি। কাল সকালবেলা গিয়ে যে যে জিনিসগুলো মানে গুছিয়ে আসতে পারিনি সেগুলো গিয়ে গোছাবো আর কি। আপনাদের অনেকেই কোয়ারি হচ্ছিল আর কি যে আমি কি করছি, বাড়িটা নতুন কিনলাম কি না, বাড়িটা কার, তো এই সমস্ত কোয়েশ্চেন আপনাদের হচ্ছিল। না, বাড়িটা কেনার অকাত হয়তো আমার হয়নি, বাট বাড়িটা আমি এখন রেন্টে নিচ্ছি, ঠিক আছে? বাড়িটা রেন্টে আমি নিচ্ছি for my making my videos. আরও আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন আস্তে আস্তে যে তোমার বিউটিশিয়ান কোর্সের কি হলো, সেই সমস্ত কিছু আস্তে আস্তে আপনারা বুঝতে পারবেন কি হয়েছে, কেন করেছি, কিসের জন্য, সেগুলো একটু টাইম লাগবে। সমস্ত কিছুর একটা টাইম আসে, প্রপার টাইমে আপনারা সব বুঝতে পেরে যাবেন এই বিউটিশিয়ান কোর্স কিসের জন্য, কেন করছিলাম, রেন্টে কেন নিলাম সেটা তো বলেই দিয়েছি, আপনারা বুঝতেই পারছেন এখানে আমার ঘরের প্রবলেম হচ্ছে, একটু রুমের প্রবলেম হচ্ছে। তো আপাতত আমরা এখন রেন্টে নিচ্ছি, যদি ভগবানের কৃপা হয় ডেফিনেটলি আমরা কিছু কিছুটা টাইমের মধ্যেই আমরা এক মানে কেনার দিকে হয়তো যেতে পারি, যদি ভগবানের আশীর্বাদ হয়, তো এখনই কিছু না। তো এইটা একদম বাড়ির আমার কাছে, মানে এই যে আমাদের বাড়ি না, মানে আমাদের যে বাড়ি একদম কাছে, মানে জাস্ট হেঁটে এক দু মিনিট টাইম লাগবে। এত কাছাকাছি নেওয়ার এইটাই কারণ, কারণ আমি আসা যাওয়া করতে পারি, কারণ এখানে আমার শ্বশুর শাশুড়ি দুজনেই থাকবেন। সত্যি কথা বলতে কি রাত্রেবেলা হয়তো আমরাও এখানে চলে আসবো। সত্যি মানে আমার বেসিক্যালি সারা দিনের রুটিন বা ভিডিও পারপাস বা আমি যে শর্টসগুলো বানাই সব থেকে ওইগুলোর জন্য, শর্টসের জন্য আমার এখানে জায়গার প্রবলেম হচ্ছিলো। তো শর্টস বানানোর জন্য আপনারা আমাকে বেশিরভাগই চেনেন শর্টস থেকে, কারণ শর্টসের ভিডিও আমার ভাইরাল হয়েছিল, যেখান থেকে আমি এতটা আগে এসেছি। তো সেই শর্টস বানানোর জন্য আমার ওই যে ওই বাড়িটা ভাড়া নেওয়া, আমি সারাদিন হয়তো থেকে ওখানে কাজ করব, রাত্রেবেলা আমি এখানে চলে আসবো, আমি হয়তো সকালবেলা ওখানে চলে যাবো নদীকে স্কুলে পাঠিয়ে দিয়ে সারাদিন ওখানেই থাকবো। যদি কোনো স্পেশাল রেসিপি শেয়ার করি ওখান থেকে রেসিপি শেয়ার করে আপনাদের দেখিয়ে খাওয়া দাওয়া করে এখানের জন্য নিয়ে আসবো। আদারওয়াইজ রাত্রেবেলা হয়তো আটটা সাড়ে আটটার দিকে চলে আসবো, মানে যেরকম যা কন্টেন্ট থাকবে। কোনো কোনো দিন আপনারা এরকম দেখেন আমি ডিনার ভালো বানাচ্ছি, তো সেদিন ওইটা ওখানে বানালাম। কোনো কোনো আপনারা দেখেন হয়তো আমরা লাঞ্চের প্রিপারেশন নিচ্ছি, তো সেগুলো ওখানে বানানো। এবার ধরুন আপনাদের অনেকে মনে কোয়েশ্চেন আসে কাউ কেন কাউকে ডাকি না বা কিছু, বা কেউ আমার বাড়িতে আসে না কেন, এবার হয়তো আসে, এই কোয়েশ্চেনটা আপনাদের মন থেকে দূর হয়ে যাবে।
আমি যেমন সবার বাড়িতে যাই, বসি, গল্প করি, এই বাড়িটা নেওয়ার পরে হয়তো সবাই আমার কাছে আসবে, বসবে, গল্প করবে, থাকবে। তো এখানে আপনাদের অনেকটা ইয়ে মেটবে। শুধু আপনাদের মানে কৌতূহল মেটানোর জন্য এটা আমি নিচ্ছি না, ডেফিনেটলি আমার অনেক কিছু করার আছে এই বাড়িটা থেকে বা এই বাড়িটাকে রেখে। এটা আস্তে আস্তে আপনারা সবাই জানতে পারবে। এখান থেকে আমি আমার কন্টেন্ট শ্যুট করবো আগামী দিনে। আর আমার শাশুড়ি মা খুব ফ্রেন্ডলি ছিল আগে, ঠিক আছে, তো এখন অতটা ফ্রেন্ডলি নেই, বা একটা বয়স হলে না নিজের সেইভাবে যত্ন নেওয়া বা সেরকম প্রেজেন্টেবলভাবে ক্যামেরার সামনে আসা হয় না জিনিসগুলো। তো ওনা আমাদেরও নিজেদের যেমন একটা স্পেস দরকার, ওনাদেরও একটা স্পেস দরকার। তো সমস্ত বিষয় এইসব মাথায় রেখে তারপরে আমার এই বাড়িটা রেন্টে নেওয়া। তাছাড়া নদীর একটা ব্যাপার আছে, নদী বড় হচ্ছে, ওর একটা রুম দরকার যেখানে ম্যাম এসে ঠিকঠাক মতো পড়াতে পারবেন। তো এইসব কথা ভেবেই নিচ্ছি এখন আপাতত আপাতত রেন্ট নিচ্ছি। বললাম যদি ভবিষ্যতে ভগবান কৃপা করে আমাদের উপর, তাহলে হয়তো একটা বড় বাড়ি নিতে পারবো যেখানে সবাই একসাথে থাকার ব্যবস্থাটা হতে পারে। এবার অনেকেই আপনারা বলছেন মৌ তোমার এই নর্মাল ব্লগগুলোই আমার খুব ভালো লাগে, বাট আমি একজন প্রফেশনাল ইউটিউব ইউটিউবটাকে আমি আমার প্রফেশন হিসেবে বেছেছি। এবার ধরুন আমি তো আর ছ সাত হাজার ভিউজের মধ্যে আটকে থেকে সারাটা জীবন বা এরকম ভাবতে চাই না। আমি চাইবো যে আমার ভিউজটা গেন হোক, তখনই আমাকে নতুন কিছু ভাবতে হবে। মেজরিটি পার্সনই নতুন ইউটিউবে নতুন কিছু কন্টেন্ট চায়, ধরুন একটু একঘেয়ে জায়গা থেকে একটু অন্য জায়গায় শিফট করা, একঘেয়ে মানুষকে দেখার থেকে নতুন নতুন মানুষকে দেখা, বা নতুন কিছু কন্টেন্ট। ওই একই সকালবেলা উঠে রান্না করলাম, এই করলাম, এই কন্টেন্টগুলো অনেকেই পছন্দ করে না। কিছু কিছু মানুষ পছন্দ করে যারা দেখে। এবার ধরুন আমি মেজরিটি পিপলকে অ্যাট্রাক্ট করার জন্য আমাকে এই জিনিসগুলো করতেই হবে, কারণ আমাকে আগে যেতে হবে, আমাকে আরও অনেক কিছু করার আছে লাইফে। তো সেই সমস্ত কথা ভেবে আমার এই ডিসিশনটা নেওয়া আর কি। তো আমি দুদিকেই ব্যালেন্স করার চেষ্টা করবো, এখানে ওখানেও, দেখা যাক কতটা কি করতে পারি। নিজের শরীর না কুলিয়ে উঠতে আর হয়তো পারবো না, যতটা করা যায় ততটা চেষ্টা করবো, এই হচ্ছে ব্যাপার। তো মেবি রবিবার থেকে হয়তো আমি ওখানে থাকতে প্রপারলি থাকতে শুরু করবো। তার আগে আমার যা যা জিনিসপত্র কেনা, রান্না বান্না করার জন্য হোক বা যাই হোক, সমস্ত মানে ভালো ভালো কন্টেন্ট বানানোর জন্য হোক, যা যা কেনার, এরকমও হতে পারে কোনো কোনো দিন আমার ওখানে শর্টসের কাজ এত বেশি থাকলো আমি রান্না করতে পারলাম না, তখন আমি এখানে এসে খেয়ে নেবো, সুলতাদিকে ফোন করে বলে দেবো সুলতাদি আমার একটু চালটা নিও, তো এইরকম আর কি। বেসিক্যালি দু হাজার ছাব্বিশে আমি প্রচুর কাজে নিজেকে ইনভলভ করতে চাই, নিজের কাজটাকে প্রায়োরিটি দিতে চাই। আমি এতদিন ধরে নিজের কাজটাকে না সববার পেছনে রেখেছি, রেসপন্সিবিলিটিসগুলোকে সবসময় আগে রেখেছিলাম, বাট এবারে দু হাজার ছাব্বিশ থেকে আমি নিজের কাজটাকে প্রায়োরিটি দেবো। অনেকেরই অনেক মতামত থাকতে পারে, না তোমার এটা ঠিক হচ্ছে না, উচিত হচ্ছে না, বাট কি বলুন তো, আমার যেটা মনে হচ্ছে, আমার মাথা যেটা বলছে, আমার মন যেটা বলছে, আমি সেটা করবো। একটাই লাইফ, একা এসেছি একা চলে যাব। বেশি সবারই কথা এত বেশি ভাবতে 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 নিজের লাইফটা কোথাও ঘুটে মেসেজ হচ্ছিলো যে আমি নিজের জন্য কিছু করছি না, নিজের জন্য কিছু করছি না, এটা বারবার আমার ফিলিং হচ্ছিলো। তো দেখা যাক কতদূর কি করতে পারে। আপনার সাথে থাকলে ডেফিনেটলি অনেক কিছুই করতে পারবো, অনেক দূরই যেতে পারবো। তবে বললাম না, সবুরে মেওয়া ফলে আস্তে আস্তে করবো। হুটপাট ডিসিশনে কোনো জিনিসই কিছু হয় না, সব কিছু করবো। খাই দাই শুই, কালকে নদীর স্কুল আছে, কালকে শুক্রবার হয় শনিবার দিন ছুটি।